গেঞ্জি পরা কিছু লোকজন পৌঁছে যাবে।
এছাড়া আরেকটা মন্তব্য উঠে এসেছে যে স্কিনি ফিট জিন্স, সিগারেট খেয়ে টাইট জামা পরে শহরের মেয়েরা, আরবান মেয়েরা যারা বেরোচ্ছেন প্রতিবাদ করতে, সেগুলো কোনো প্রতিবাদ নয়। উদয়ন গুহ তারা প্রতিবাদ, তারা পোস্ট করছেন, তারা মন্তব্য করছেন যে এই আন্দোলন তারাই করছেন যারা শহরে থাকেন, স্কিনি ফিট জিন্স পরেন, শহুরে আরবান মেয়েরা বেশি দিন চলবে না, তারা সিগারেট খান, স্কিনি ফিট জিন্স পরেন। মহিলাদের নিয়ে তৃণমূল কংগ্রেস,
উনি ওনার সল্টলেকের বাড়িটা বিক্রি করে দিন, দান করে দিন না তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস করার জন্য। ছেলেকে বলুন না গিয়ে বলুন তো, বীজের বীজ সম্পর্কে অনেক ওনার ধ্যান ধারণা আছে, কুচবিহারে গিয়ে যান, দিনহাটায় চাষ করুন। সল্টলেকে আছেন কেন? ছেড়ে দিন এখানে।
মহিলাদের সম্পর্কে
এই ধরনের এই ধরনের তৃণমূল কংগ্রেসের মতবাদ করছে, আপনি দেখছেন তৃণমূল কংগ্রেস ফুটবলে, ফুটবল হচ্ছে বাঙালির প্রাণ, ফুটবল নিয়ে গান, ফুটবল নিয়ে কবিতা, ফুটবল নিয়ে থিয়েটার, মোহনবাগান ইস্ট বেঙ্গল নিয়ে উত্তেজনা, এই ডার্বি, সেটা বন্ধ হয়ে গেল। এরপরে বিয়ের দিন বিয়ে বন্ধ করে দেবে, বিয়ের দিন ঠিক করবে, বরযাত্রী যাবে বলে বিয়ে বন্ধ। এখন সেই রাস্তায় যাচ্ছে তৃণমূল কংগ্রেস।
আপনারা বারবারই বলছেন যে বায়োলজিক্যাল এভিডেন্স লোপাট করা হয়েছে পুলিশের পক্ষ থেকে, সেই জায়গায় দাঁড়িয়ে কেন্দ্রীয় তদন্ত সংস্থা।
দেখুন, যে পুলিশ প্লাস্টার করতে পারে, যে পুলিশ কুকুরের ডায়ালিসিস করে দিতে পারে, পুলিশ নয় সরি, যে চিকিৎসকরা কুকুরের ডায়ালিসিস করে দিতে পারে পিজি হসপিটাল, সেই পুলিশের কাছে আপনি কি প্রত্যাশা করেন? একটি মেয়ের ঘটনাচক্রে তখন কোর্ট ইন্টারভেন করেনি, কেউ মামলা করেননি, এবং তারপরে কোন কারণে অকুস্থলটা ভেঙে ফেলা হলো, বাথরুমটাকে ভাঙা হলো, আপনি বোঝান। কিন্তু এদের মোটিভটা তো স্পষ্ট। এরা প্লেস অফ অকারেন্সকে যখন ধ্বংস করেছে, তার অর্থ হচ্ছে যে সেখানে বায়োলজিক্যাল এভিডেন্স যা পাওয়ার কথা ছিল, এখন তাদের স্টেটমেন্টের উপরে সিবিআই কে নির্ভর করতে হবে। এর একটাই রাস্তা হচ্ছে, যে থানার ওখানে পুলিশের আইসি সকালবেলা যাদের সঙ্গে কথা হয়েছে পুলিশ সুপারের, এবং যে লালবাজার থেকে যার কথায় ওই স্টেটমেন্ট ইস্যু করা হয়েছে, তাদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং তাদের কাস্টাডিতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে হবে। এটা আমরা ডে ওয়ান থেকে বলছি, আজও আমরা আমাদের দাবিতে অনড় আছি। একটা তদন্ত বললেই তদন্ত হয় না, সিবিআই তদন্ত করবে, সিবিআই এর কাছে হাতে পাওয়ার মতো এভিডেন্স কোথায়? মেয়েটিকে দাহ করে দেওয়া হয়েছে, যে রিপোর্ট দেবে, অটোপসি যে রিপোর্ট দেওয়া হবে সেই রিপোর্টের উপরে ভিত্তি করেই তাকে তদন্ত করতে হবে।
কিন্তু এই ঘটনাটা ঘটবার পরে, মেয়েটির মৃতদেহ দেখবার পরে ওই সময়ের মধ্যে যা যা ঘটনা ঘটেছে তার উপরে ভিত্তি করেই সিবিআই কে তদন্ত করতে হবে। সিবিআই সেটা করবে, আমরা চাই এটা আমাদের দাবি। আমরা তো সিবিআই তদন্ত করাচ্ছি না, কোর্ট বুঝবে বিষয়। আমার মনে হয় মহামান্য আদালতকে আরো কঠোর হতে হবে।
একটা কথা তুমি তো একটা কথা, যেমন তৃণমূলের সবাই বলছে যে পাঁচ দিন হয়ে গেল সিবিআই এখনো কিছু করতে পারেনি আর করেনি, কোথাও কি মনে হচ্ছে যে কোথাও এভিডেন্স নষ্ট হয়ে যাওয়ার কারণে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা কাজ করতে সমস্যা হচ্ছে?
এই নিয়ে আমি কোনো মন্তব্য করতে চাইনি। এই নিয়ে কোনো মন্তব্য করলে কোর্ট করবে, কারণ পুরোটাই কোর্ট মনিটর্ড, নাম্বার ওয়ান। আর এভিডেন্স তো নষ্ট করা হয়েছে, এভিডেন্স নষ্ট করা হয়েছে এটা কি অস্বীকার করতে পারেন? একটি মৃতদেহ, তাও আবার সাধারণ কারণ নয়, একজন ডাক্তারের মৃতদেহ, ডাক্তারদের পরিবারের মধ্যে চারিদিকে ডাক্তার ভর্তি, তারা দেখে বলে দিয়েছিলেন আত্মহত্যা। তা প্রথম থেকেই তো উদ্দেশ্য ছিল এভিডেন্স ধ্বংস করা, সেটাই তারা করেছে।
আজকে কুণাল ঘোষ একটি পোস্ট করেছেন, পরে এখন সাংবাদিক সম্মেলনে তিনি এখন মন্তব্য করছেন যে অপারেশনের পর বুকে গজ থেকে গিয়েছিল, সেই সময় সেই ডাক্তারকে লালবাজার তলব করেনি। তাহলে একটি পোস্ট করার জন্য কেন কুণাল সরকারকে তলব করা হবে? এটা নিয়ে কি বলবেন? তিনি তৃণমূলের হয়ে বলছেন রাজ্য প্রশাসন যখন তাকে ডাকা হচ্ছে।
তৃণমূল কংগ্রেসের একটা নতুন রাজনৈতিক স্ট্র্যাটেজি নিয়েছে পশ্চিমবঙ্গে, যে তৃণমূলী শাসক থাকবে এবং তৃণমূলী বিরোধী থাকবে। বিরোধীরা যে কথাটা বলবেন সেই কথাটা তৃণমূলের মধ্যে থেকে বলিয়ে দেওয়া হচ্ছে, অর্থাৎ বিরোধী স্পেসটাকেও তৃণমূল কংগ্রেস নিয়ে নেবে। পুরো বিষয়টাকে গুলিয়ে দেওয়ার প্রচেষ্টা। কুণাল ঘোষ কি বলছেন আর মুখ্যমন্ত্রী কি বলছেন এটা মানুষ আলাদাভাবে দেখছে না। মানুষ দেখছে সরকারটা Trinamool, civic volunteer Trinamool, police Trinamool, doctor Trinamool, super Trinamool, দুষ্কৃতী তৃণমূল, মিলেমিশে করি কাজ, হারি জিতি নাহি লাজ, সবাই একসঙ্গে নেমে পড়েছে।
এই পরিস্থিতির মধ্যেও মালদার হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে
না, বিষয়টা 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 একটু অন্য। এক মিনিট, এক মিনিট, দাঁড়া দাঁড়া, বিষয়টা একটু অন্য। কুণাল ঘোষ বলেছেন যে ভুল পোস্ট করে বিভ্রান্তি ছড়িয়েছেন বলে পুলিশ চিকিৎসককে বলেছেন তাকে ডাকতে পারবে না। এর আগেও তো বেসরকারি হাসপাতালে অনেক টাকায় অপারেশনের পরে গজ থেকে গেছে। উনি কি মিডিয়ায় প্রমোট করা তৃণমূল বিরোধী বলেই নাগরিক সমাজের নাম করে এত প্রতিবাদ হচ্ছে?
স্বাভাবিক ব্যাপার, এই মুহূর্তে কুণাল, ডাক্তার কুণাল সরকার প্রতিবাদ করেছেন। এখন সমস্ত অভিযোগ, সমস্ত আক্রমণ কুণাল সরকারের দিকে হবে এবং তৃণমূল কংগ্রেস কার্যত ভয়ের বাতাবরণ তৈরি করে, আতঙ্কের বাতাবরণ তৈরি করে ওপর দিকে যে সমস্ত ব্যক্তিত্বরা আছেন তাদের আক্রমণ করে দিচ্ছে, যাতে নিচুর তলার ডাক্তাররা ভয় পেয়ে যায়।
এটা আতঙ্ক তৈরি করবার একটা প্রচেষ্টা, এর বাইরে কিছু না।
এই পরিস্থিতির মধ্যে মালদার হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে তৃণমূল নেতার দাদাগিরি, একজন কর্তব্যরত নার্সকে বেধড়ক মারধর করা হয়।
হুম,
তৃণমূল নেতার বিরুদ্ধে একজন হাসপাতালে কর্তব্যরত নার্সকে মারধর করার অভিযোগ হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে।
তৃতীয়বারের জন্য ক্ষমতা এসেছে, রাজতন্ত্রে এটা হয়, পুলিশ স্টেটে এই সমস্ত ঘটনা ঘটে, ডাক্তারকে গ্রেপ্তার করা হবে, সাংসদ প্রতিবাদ করলে তাকে সমন করা হবে, এটাই তো তৃণমূল, স্বাভাবিক আছে, না হওয়াটাই অস্বাভাবিক।
আর সবিতা, মমতা বন্দ্যোপাধ্যায় থেকে উদয়ন গুহ, কল্যাণ ব্যানার্জি সকলেই বলছে যে বাংলাদেশ করার চেষ্টা করছে সিপিএম বিজেপি, এখানে বাংলাদেশ হবে না। মমতা বন্দ্যোপাধ্যায় থেকে উদয়ন গুহ, কল্যাণ ব্যানার্জি সকলেই বাংলাদেশের উদাহরণ টানছেন।
আরে এখন তো সবে বন্ধ আছে, রোহিঙ্গাদের এনে ঢুকিয়ে রেখেছেন, এমনি তো সিএ এর নামে ট্রেন ট্রেন চলছে পশ্চিমবঙ্গে। একটু উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনায় বলুন তার সিআইডি কে, তার স্টেট আইবি কে একটু কান পাততে, সেখানে কি স্লোগান চলেছে আর তাদের বক্তব্য কি, তাহলেই বুঝতে পারবেন কোন জায়গায় দাঁড়িয়ে। বাংলাদেশ এটাকে বানাতে যতদিন বিজেপি আছে কেউ পারবে না। ওনার রাজনীতি এটাকে ডেমোগ্রাফিক চেঞ্জ করে বাংলাদেশ বানিয়ে দেওয়ার চেষ্টা করছে। গ্রেটার বাংলাদেশ তৈরি করবার যে চক্রান্ত, বিনা যুদ্ধে ভারত দখল, সংখ্যা দিয়ে জয় করে নাও, সেই তত্ত্ব বিজেপি যতদিন আছে পারবে না।
আরজিকর কাণ্ডে আজকে আইনজীবীদের প্রতিবাদ মিছিল হয় হাইকোর্টে এবং মিছিল শেষে দেখা গেল একেবারে রীতিমতো হাতাহাতিতে জড়িয়ে পড়লেন আইনজীবীরা। তার মধ্যে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সায়ন একেবারে রীতিমতো হাতাহাতিতে দেখা গেল জড়িয়ে পড়লেন। এটা কতটা দরকার ছিল?
মানে আইনজীবীরা হাতাহাতি করছেন,
কল্যাণ কল্যাণ।
কল্যাণ ব্যানার্জির সঙ্গে সায়ন ব্যানার্জির বচসা।
বছর বছর যখন হাতাহাতি করা এটা আমরা চাই না। আমরা গালাগালি নয়, গলাগলিতে বিশ্বাস করি, সেটা হোক।
শমীকদা, আজকে রাখি বন্ধন উৎসব, রাখি বন্ধন উৎসবে আরজি করে দেখা গেল যে কালো রাখি বেঁধে দেওয়া হলো এবং বিজেপিরও তো প্রতিবাদ।
হ্যাঁ, যে যেভাবে পারে প্রতিবাদ করছেন। রাখি বন্ধন বা নিয়ে পশ্চিমবঙ্গেও অতীতের পরাধীন ভারতবর্ষের ইতিহাস প্রভৃত আছে, এটা চলছে।
তোদের হলে আমার একটা কিন্তু এত কিছুর মধ্যে দেখা গেল এসএসকেএম এ গতকাল ডাক্তারদের উপরে হামলা, পুলিশি এত নিরাপত্তার কথা বারংবার বলা হচ্ছে, গতকাল এসএসকেএম ও ডাক্তারের উপরে হামলা, এসএসকেএম এ পিজির মতো হসপিটালও ডাক্তার।
শুনুন, আপনি আপনি একটা কথা, প্রথম যে বিষয়টা হচ্ছে, আপনি বাংলাদেশেও পুলিশ পালিয়েছে, পশ্চিমবঙ্গ পুলিশ পালাচ্ছে, এই দুটো জায়গায় একটাই মিল আমি খুঁজে পাই। পুলিশ আরজিকর হসপিটালে রাত্রিবেলা ঢুকে বলছে মহিলাদের, মানে নার্সদের বলছে তোমাদের জামা কাপড় দাও, আমরা পরে নিই। পুলিশও আক্রান্ত হচ্ছে, কোথাও পুলিশ আক্রমণ করছে, কোথাও পুলিশ আক্রান্ত, এইটা পরিস্থিতি।
আমি এটা বলবো, প্লিজ।
হ্যাঁ,
প্রতিবাদ করলেই দেখা যাচ্ছে কোপ করছে, শাসক দলের সাংসদই হোক বা নামে চিকিৎসক, কেউ ছাড় পাচ্ছে না। পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন করলেই পুলিশ লালবাজারে ডেকে পাঠাচ্ছে। প্রশ্ন উঠছে, এটা কি পুলিশ এটা কি রেডি হয়ে দাঁড়াচ্ছে?
এই রীতি হয়ে গেল।
না না, রীতি তো আগেই ছিল। তানিয়া ভরদ্বাজের ক্ষেত্রে মানুষ দেখেছে, শিলাদিত্যর ক্ষেত্রে মানুষ দেখেছে, অম্বিকেশ মহাপাত্রর ঘটনা মানুষ দেখেছে। বিজেপির একাধিক কর্মীকে পনেরো দিন, কাউকে বাইশ দিন করে জেলে কাটাতে হয়েছে সামান্য একটা পোস্টকে শেয়ার করবার জন্য। এটা তো হচ্ছে, আতঙ্ক তৈরি করে দেওয়া হয়েছে গোটা সমাজে। এটা তো অঘোষিত জরুরি অবস্থা, যেখানে প্রকাশ্যে রাজ্যপালকে হুমকি দেওয়া হয়েছে যিনি সাংবিধানিক প্রধান, যেখানে প্রধানমন্ত্রীকে তুই বলে সম্বোধন করা হচ্ছে, কোমরে দড়ি বেঁধে নিয়ে যাওয়ার কথা বলা হচ্ছে, যে রাজ্যে দাঁড়িয়ে প্রকাশ্যে একজন বিধায়ক বলছেন যে আমরা সত্তর পার্সেন্ট তোমরা তিরিশ পার্সেন্ট, এখানে বাড়াবাড়ি করলে কেটে জলে ভাসিয়ে দেবো। এই যেটা স্বাধীন ভারতবর্ষ, এটা বাংলাদেশের ভাষা বলছে, বা মুর্শিদাবাদে দাঁড়িয়ে হুমায়ুন, একবারও মুখ্যমন্ত্রী তার বিরুদ্ধে কোনো বক্তব্য রেখেছেন? গ্রেপ্তার করিয়েছেন তাকে? উনি কাদের পক্ষে? উনি ব্লক ভোট চান।
সোশ্যাল মিডিয়ায় কুণাল ঘোষ পোস্ট করেছিলেন যে অভিষেককে উদ্দেশ্য করে সেনাপতিকে নিষ্ক্রিয় নয় সক্রিয়ভাবে সামনে দিতে চাইছি। তারপর থেকেই তৃণমূলের প্রচুর নেতা একাধিক পোস্ট করছে এই উদ্দেশ্যে যে সোশ্যাল মিডিয়াতে অভিষেককে আমরা সক্রিয় দেখতে চাই, অভিষেককে আমরা সক্রিয় দেখতে চাই।
তৃণমূল কংগ্রেস সক্রিয় আর নিষ্ক্রিয় হয়ে লাভ কি? আর কার কি এসে গেল তৃণমূলের কেউ কোন নেতা সক্রিয় হলো কি নিষ্ক্রিয় হলো? তৃণমূল তো এক।
বলছে সেনাপতি পথ দেখান, সেনাপতি পথ দেখান।
হ্যাঁ, সেনাপতি পদ কোন দিকে দেখা যাচ্ছে? ছাদ থেকে ঝাঁপ মারতে বলবে নবান্নের ওপর থেকে। কি চাইছে? জন্মদাত্রীকেই কোতল করতে চাইছেনটা কি? খোলাখুলি বলুন। ওইসব গুলি উড়ে পথ দেখানোর পথ দেখানোর কথা বলবেন, বলুন যে ওপর থেকে নামিয়ে দিন, নামিয়ে আপনি গিয়ে নবান্নের চেয়ারে বসে পড়ুন, এইটা বলুন না যদি এইটা চান। এভাবে কিছু হবে না। মানুষ তৃণমূলকে আলাদা করে চিহ্নিত করতে চায় না। তৃণমূল কংগ্রেসের জন্মদাত্রী, তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল এবং তৃণমূলই মমতা বন্দ্যোপাধ্যায়। সুতরাং এর মধ্যে কোথাও কোনো পার্থক্য নেই। তাকে যদি কেউ সরা চান, তারা অন্য দল তাকে ফেলতে চান, সব দলের মধ্যেই হয় এসব। রাজতন্ত্র যেখানে হয় যেখানে দেখা যায় যে কাকাকে উল্টে দিয়ে ভাইপো গদি, এগুলো ওই মোগল পিরিয়ডে ওই বাদশাদের দেখুন, এখানে ওরকম কিছু হবে হয়তো, ওই জন্য।
শুভেন্দু শেখর রায় আশঙ্কা করছেন তাকে গ্রেপ্তার করা হতে পারে, করতে পারে পুলিশ। সেই আশঙ্কাতেই কলকাতা আদালত, কলকাতায় হাইকোর্টে মামলা দায়ের করলেন। মামলা গ্রহণ করা হয়েছে, আগামীকাল শুনানি।
জাগো বাংলার সম্পাদক শুভেন্দুবাবু, জাগো বাংলার সম্পাদক
হ্যাঁ,
তিনি আশঙ্কা করছেন
তিনি আশঙ্কা করছেন গ্রেপ্তার হতে পারে।
দলীয় মুখপাত্রের দলীয় মুখপাত্রের সম্পাদক
উনি একটু অতিরিক্ত জাগিয়ে দিয়েছিলেন বাংলাকে, তার জন্য এই অবস্থায় পড়েছেন।
না না, আমি ওই
সুখেন্দু শেখর রায় একজন প্রতিষ্ঠিত পরিচ্ছন্ন ভাবমূর্তির রাজনৈতিক ব্যক্তিত্ব। আমাদের প্রাক্তন প্রয়াত রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়ের ঘনিষ্ঠ, দীর্ঘদিন ধরে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব দিচ্ছেন রাজ্যসভায়। উনি আমার দলের প্রবল বিরোধী, কিন্তু ওনার একটি পারিবারিক রাজনৈতিক ঐতিহ্য আছে। তৃণমূল কংগ্রেস যখন ওই বাংলা ভাগের চক্রান্তের কথা বলে তখন অন্তত শিবেন্দু শেখর রায়ের নামটা মনে রাখা দরকার। ওনার পিতাশ্রীর কারণেই আজকে আমরা এখান থেকে ফারাক্কা ব্রিজের ওপর দিয়ে যেতে পারছি। মালদা জেলাটা ভারতবর্ষের মধ্যে আছে, তার জন্য যিনি পুরোধা, যিনি নেতৃত্ব দিয়েছিলেন, যিনি র্যাডক্লিফের নেতৃত্বে যে বেঙ্গল বাউন্ডারি কমিশন তৈরি হয়েছিল, তিনি মালদা জেলার হয়ে মালদাকে ভারতের মধ্যে ইনক্লুশনের জন্য যিনি নেতৃত্ব দিয়েছিলেন, অ্যাডভোকেটিং করেছিলেন, তিনি শিবেন্দু শেখর রায়। মালদা জনসংঘের সভাপতি, হিন্দু মহাসভার তিনি সভাপতি ছিলেন, যার নাম আজকে এই প্রজন্ম মনে রাখেনি, যার জন্য ওখানে মিউনিসিপ্যালিটির পর মিউনিসিপ্যালিটি বদল হয়েছে, সরকারের পরিবর্তন হয়েছে, ইতিহাস বইয়ে কোনোদিন শিবেন্দু শেখর রায়ের নামটা আসেনি। আর তিনি সমস্ত বিবাদমান জমিদারদের এক জায়গায় নিয়ে এসে তাদের কলকাতায় নিয়ে এসে পৌঁছেছিলেন শ্যামাপ্রসাদ মুখার্জি, এন সি চ্যাটার্জির কাছে, রমেশচন্দ্র মজুমদার, সুনীতি চ্যাটার্জি, মেঘনাদ সাহেবের কাছে। তার নাম শিবেন্দু শেখর রায়, তার পুত্র সুখেন্দু শেখর রায়। তিনি অন্য রাজনীতি করেছেন, কংগ্রেসের রাজনীতি করেছেন, পিতার পথে হাঁটেননি, কিন্তু সব পথ এক জায়গায় গিয়ে শেষ হয়। তিনি তার বিরুদ্ধে যেটা হয়েছে তাতে আমরা মর্মাহত, এবং আমার মনে হয় সমস্ত প্রতিবাদী মানুষ যারা তৃণমূলকে চরমে ভাবে বিরোধিতা করেন তারাও অন্তত সুখেন্দু শেখর রায়ের এই ঘটনায় তাকে যেভাবে সামন করা হয়েছে এর প্রতিবাদ করবে। প্রতিবাদীরা তার পাশে আছে।
শুভেন্দু শেখর রায় আজকে বলেছেন, পৃথিবীর কোনো শক্তিই আমাকে আটকাতে পারবে না, আমি আমার অবস্থানে অনড়, আমি আমার গোটা রাজনৈতিক জীবনে এরকম স্বতঃস্ফূর্ত মানুষের আন্দোলন কোনোদিনও দেখিনি। প্রতিবাদ যেটা অন্যায় হয়েছে প্রতিবাদ আমাকে করতেই হবে।
তার এই বক্তব্যকে স্বাগত জানাচ্ছি। আমি আশা করব শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এখনো যারা তৃণমূল কংগ্রেসে আছেন, সিপিআইএম কে বা বিজেপিকে ভোট দেবেন না বলে তৃণমূল কংগ্রেসের সঙ্গে ভোট দিয়েছেন বা কোনো না কোনো ভাবে তার কোনো আবেগ জড়িয়ে আছে তৃণমূলের সঙ্গে, তাদের কাছেও আহ্বান করছি তারাও সুখেন্দু শেখর বাবুর পথ নিন, প্রতিবাদ করুন। এমনি রাস্তায় বহু নেমেছেন তৃণমূল কংগ্রেসের ছেলে মেয়ে, তারাও রাস্তায় নেমে, যারা তৃণমূল কংগ্রেস করে, তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদ করে, তারাও কিন্তু রাস্তায় নেমে এই ঘটনা প্রতিবাদ করছে। পশ্চিমবঙ্গে এই মুহূর্তে যে প্রতিবাদীর চেহারা দেখা যাচ্ছে, অতীতে এই ধরনের কোনো স্বতঃস্ফূর্ত আন্দোলন দেখা যায়নি।
এই দুদিন আগেই আলাপন বন্দ্যোপাধ্যায় মুখ্য উপদেষ্টা বলেছেন যে মহিলাদের রাতে যত কম নাইট ডিউটি না দিলে ভালো হয়, কম ডিউটি দেওয়া যায় তত ভালো। হচ্ছে সরকার একদিকে আশ্বাস দিচ্ছে সেফটি রুম বানাবো, এই করবো সেই করবো, তারপরে কি সরকার নিজেই সংকোচের মধ্যে আছে, সংশয়ের মধ্যে আছে? আমি শেষ করে দিই যে সংশয়ের মধ্যে আছে কি আমরা দিতে পারবো কি আদৌ?
এনসি এনসি
দ্বিতীয় দ্বিতীয়ত এতে করে কি মহিলাদের কর্ম কাজের পরিধিকে সংকুচিত করা হবে না?
অবশ্যই সংকুচিত করা হয়। এরপর থেকে যারা সার্ভিস প্রোভাইডার আছেন তারা মহিলাদের চাকরিতে রাখতে ভয় পাবেন, নাম্বার ওয়ান। দুই হচ্ছে সরকার নিজেই স্বীকার করে নিচ্ছে যে নিরাপত্তা দেবার মতো বা ভয়মুক্ত একটা সমাজ উপহার দেওয়ার মতো ক্ষমতা সরকারের নেই। কিন্তু সবচেয়ে সুপরিকল্পিতভাবে এই কাজটাই করা হচ্ছে যে এখানে মহিলা নিরাপত্তার থেকেও বড় প্রশ্ন হচ্ছে মেয়েটি কোনো বিচ্ছিন্নভাবে কোনো মদ্যপের দ্বারা, কোনো বিকৃত মানসিকতার মানুষের দ্বারা ধর্ষিতা কিংবা খুন হননি। এই মেয়েটি হয়ে একটি ষড়যন্ত্রের শিকার, একটি ঘুঘুর বাসার শিকার। আজকে সেটাকে আড়াল করে দেওয়ার জন্য এ ধরনের বিবৃতিকে প্লান্ট করছে আলাপন বন্দ্যোপাধ্যায়।
সুমোটো হিসেবে কেস ফাইল করেছে সুপ্রিম কোর্ট, মামলা নিয়েছে, আগামীকাল তার শুনানি হবে এই আরজিকর কাণ্ডে, এবং যে বেঞ্চে মামলাটা হবে সেই বেঞ্চের প্রধান হচ্ছে প্রধান বিচারপতি।
আমরা অপেক্ষা করব। যারা প্রতিবাদ করছেন, পশ্চিমবঙ্গের যে সমস্ত মানুষ রাস্তায় নেমেছেন, আমরা তো রাজনীতি বিরোধী রাজনৈতিক দল, প্রত্যেক মানুষের আমাদের অবস্থান জানা, আমরা তৃণমূলের বিরোধী। কিন্তু যে মানুষ মানে একদম কমিটেড কোনো রাজনৈতিক দলের ভোটার নয়, যে মানুষ প্রতি বছরই এক রাজনৈতিক দলকে ভোট দেয় না, এ ধরনের মানুষের প্রতিবাদী সংখ্যা তো বেশি। তারা অপেক্ষা করে আছে সুপ্রিম কোর্টের জাজমেন্টের জন্য, কোনো পজিটিভ জাজমেন্ট আসবে। পশ্চিমবঙ্গে আইনের শাসন প্রতিষ্ঠিত যদি হয় আদালতের নির্দেশে, তাহলে হবে। শেষ করো।
দুজন যে যান দুজন যে চিকিৎসক গিয়েছিলেন, পঁয়তাল্লিশ মিনিট পর তারা বেরিয়ে এসেছে। বেরিয়ে আসার পরে যখন জিজ্ঞেস করা হয়েছে পুলিশ কি বলল, উনি বলেছেন, পুলিশ বলেছেন চিকিৎসক সমাজের সহযোগিতা আমরা আশা করছি, চাইছি।
পুলিশও চাপে আছে।
পিসি শর্মা
যে পুলিশ ওখানে গিয়ে ডাক্তারদের জেরা করছেন, বাড়িতে গেলে তার সহধর্মিণী তাকে চমকে দেবে, কি করছো, কোন ব্যাপারে ঢুকেছো, গৃহ অশান্তি লেগে যাবে পুলিশে।
আমার লাস্ট কোশ্চেন এটাই যে পুলিশ যে পুলিশ গতকালকে ইস্টবেঙ্গল মোহনবাগানের ফুটবল প্রেমীদেরকে বিক্ষোভকে আটকানোর জন্য যে বল প্রয়োগ করলো, তবে জমায়েত করলো পুলিশ, যেদিন ভাঙচুর হলো সেদিন পুলিশ কোথায় ছিল মানুষের প্রশ্ন। যেদিন ভাঙচুর হলো আরজি করে সেদিন এই পুলিশ ফোর্স কোথায় ছিল মানুষ প্রশ্ন করছে। যে ফোর্স যে বল প্রয়োগ তারা গতকাল কি করলো?
পশ্চিমবঙ্গে পুলিশের রাজনীতিকরণ সম্পূর্ণ হয়ে গেছে। পুলিশকে খবর দেওয়া হয়েছে ভাঙচুর করতে যা হচ্ছে আপনারা সরে থাকবেন। কিছু পুলিশ আত্মগোপন করে ফেলেছিল নার্সদের ঘরে, বাদবাকি ভাঙচুর করতে দিয়েছে। তৃণমূলই পুলিশ, পুলিশই তৃণমূল। এখন তৃণমূল চেয়েছে ডার্বি ম্যাচ বন্ধ করে দাও মোহনবাগান ইস্ট বেঙ্গল সমর্থকদের কাছে। দেখো, আমার বাড়ি সল্টলেকে ঢুকতে গিয়ে দেখি চারিদিকে মনে হচ্ছে যেন যুদ্ধক্ষেত্র, এত পুলিশ চারিদিক দিয়ে ঘিরে একটা দুর্গ বানিয়ে ফেলেছে কার্যত যুব ভারতের ক্রীড়াঙ্গন। যেটা তৃণমূল বলছে সেটা হয়েছে।
শমীকদা, শমীকদা, আমার একটা প্রশ্ন, যেটা আবারও করছি, রাখি নিয়েই করছি, সেটা হচ্ছে যে আজকের রাখি একটু অন্যরকম রাখি, আপনাকেও রাখি পরানো হচ্ছে, নারী সুরক্ষা কি অবস্থা আর রাখির বন্ধন উৎসবটা আজকে কিভাবে দেখছেন একটু ভালো করে বলুন।
দেখুন, প্রত্যেকেই আজকে রাখির দিনটাকে একটা প্রতিবাদের দিন হিসেবে পালন। এই রাখি তো ভাইদুজ বা ভাইফোঁটা বা ভাইটিকা নয়। এই রাখি বন্ধন শুধুমাত্র বোন ভাইয়ের রাখি বন্ধন নয়, পুরুষ পুরুষকেও রাখি বাঁধে যে আমি তোমার রক্ষা করব। এই রাখি বন্ধনের মূল ভিত্তিটাই হচ্ছে নিরাপত্তা। তা সামগ্রিকভাবে সমাজের মানুষ যখন নিরাপত্তাহীনতায় ভুগছে, সেই প্রেক্ষিতে আজকের এই রাখি বন্ধন নিঃসন্দেহে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এই রাখির কেউ সুতোতে, কেউ রাখির ওপরে কিছু লেখাতে, কেউ রাখির সঙ্গে অন্য কিছু বেঁধে দিয়ে তার মতো করে একটা রাজনৈতিক পরিভাষা তৈরি করছেন, বা রাজনৈতিক পরিভাষা না তৈরি করলেও সরকারের এই আগ্রাসন নীতিহীনতার বিরোধিতা করছেন। সুতোতে, কেউ রাখির ওপরে কিছু লেখাতে, কেউ রাখির সঙ্গে অন্য কিছু বেঁধে দিয়ে তার মতো করে একটা রাজনৈতিক পরিভাষা তৈরি করছেন, বা রাজনৈতিক পরিভাষা না তৈরি করলেও সরকারের এই আগ্রাসন নীতিহীনতার।